শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ভ্লগটি। ফাইনালি দীপাবলির ভ্লগটি আপলোড করতে যাচ্ছি। সন্ধ্যার সময় একটু বাইরের দিকটা একটু ক্যাপচার করছিলাম, দেখছিলাম। সন্ধ্যার সময় এসে প্রায়ই বারান্দায় দাঁড়াতাম এক কাপ চা হাতে নিয়ে। এই সময়টাতে দেখা যেত অনেকটা ক্লিয়ারভাবেই সূর্যাস্ত দেখা যেত, পুরো আকাশটা খোলা আকাশ। বেশ ভালো লাগতো আমার কাছে এই দৃশ্যটা, উপভোগ করতাম। ঘড়ির কাঁটায় বারবার চোখ চলে যাচ্ছিল কখন বারোটা বাজবে আর আমরা দেখতে পাবো সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা। মজার ব্যাপার হচ্ছে আমরা দুজন হঠাৎ এমন কাণ্ড করে বসলাম যার জন্য বিন্দুমাত্র প্রস্তুত ছিলাম না। মনে হয়েছে একটা মুহূর্তের জন্য আমরা আমাদের শৈশবে ফিরে গিয়েছিলাম। পুরো শহরটা যেন সেজেছিল জাঁকজমকপূর্ণভাবে দীপাবলি থিমে। দেখতে দেখতে কাঙ্ক্ষিত সময়টি চলে আসলো। ঘড়ির কাঁটায় বারোটা বাজার সাথে সাথে রীতিমতো বাইরে যুদ্ধ শুরু হয়ে গেল, এমনটাই মনে হচ্ছিল। সবাই বারান্দায় আগে থেকে ওয়েট করছিলাম। সাদমান, আমার বোন, আমি, আমরা সবাই মিলে বারান্দায় আসলাম। এখান থেকে দেখে যেন আমাদের পোষাচ্ছিল না। চারিদিকে যেমন বাজির শব্দ, আমরা সাদমানকে রেখেই দুই বোন যেমন ভাবা তেমনি কাজ, চলে গেলাম নিচে দৌড়ে। ভাইয়াকে জাস্ট মিথ্যা কথা বলে এসেছি। স্পষ্ট বোঝা যাচ্ছিল ওনার এতে ঘোর আপত্তি আছে। রাত বারোটা বাজে, আমরা দুজন কোথায় বেরোলাম, ছুটলাম কোথায়। উনি হয়তো বুঝতে পেরেছিল আমাদেরকে থামাতে পারবে না, এ কারণেই আর কিছু বলেনি। কিছুক্ষণের জন্য আমরা দু বোন সাদমান থেকেও ছোট হয়ে গিয়েছিলাম। সাদমানকে বাসায় রেখে আমরা দুজন বাজি দেখার জন্য দৌড়ে চলে আসলাম, ঠিক যেমনটা ছোটবেলায় ঈদের চাঁদ দেখার জন্য ছাদে বা মাঠে গিয়ে ওয়েট করতাম, সবাই একসাথে উপভোগ করতাম। বিষয়টা ঠিক ওরকমই ছিল। রাস্তায় আমরা দৌড়াচ্ছিলাম রীতিমতো। আসলে আমরা চেষ্টা করছিলাম সানওয়ে পিরামিড শপিং মলের অপোজিটে যেই এরিয়াটা, ওখানে তামিলদের বসবাস, পুরাটাই তামিলদের এরিয়া। সেখানে ওরা এত জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করেছিল, প্রায় এক থেকে দেড় ঘন্টা ননস্টপ বাজি ফুটেছে, প্লাস সারা রাতই ফুটেছে, এমন ওদের আয়োজন ছিল। এবং এখানে যে ওভারব্রিজটা আছে সানওয়ে পিরামিডের সামনে বরাবর এই যে আমাদের হাতের ডান পাশে সানওয়ে পিরামিড শপিং মল এবং বাম দিকেই এই যে ওভারব্রিজটা, এখান থেকেই জাস্ট মানে চারিপাশে তাকালে একসাথে এই দৃশ্যগুলো দেখা যায়। ফাইনালি আমরা এসে আমাদের গন্তব্যস্থানে পৌঁছালাম এবং কাঙ্ক্ষিত দৃশ্যটা উপভোগ করতে লাগলাম এবং পাশাপাশি আমি ক্যামেরা বন্দি করেছি। That's why আজকে আমি ব্লগটি আপলোড করতে পারছি। অবশ্যই এগুলো আমি ভুলি না, মিস করি না। আমি যেভাবেই হোক যে কোনো সময় বা মুহূর্তকে ক্যামেরা বন্দি করতে এমনিতেই পছন্দ করি, এটা সবাই জানে আমার সম্পর্কে যারা জানে। তো এই দিনটা তো আরও স্পেশাল ছিল। মালয়েশিয়ায় সবাই আসলে বলতে গেলে পুরো এক মাস যাবৎ যেন একটা দিনকে কেন্দ্র করে এই ফেস্টিভ্যাল উপলক্ষে সবাই পুরো এক মাসে উদযাপন করেছে দীপাবলি। এবং আজকে পাবলিক হলিডে থাকা সত্ত্বেও গাড়ি ঘোড়া কিন্তু চলছে। প্রায় রাত বারোটার পরে এভাবে রাস্তায় এসে বাজি ফোটানো দেখা, এই দৃশ্য উপভোগ করা, ভিডিও করা, দৌড়ে বাসা থেকে চলে এসেছি যেভাবে, এটা শুধুমাত্র মালয়েশিয়া বলেই বোধহয় সম্ভব হয়েছে। দেশে থাকতে যে কাজ আমি করতে পারিনি, বড়জোর আমাদের বাসার ছাদ পর্যন্ত গিয়েছি। নিউ ইয়ার উপলক্ষে যখন আমরা বারোটার পরে থার্টি ফার্স্ট নাইটে সবাই, এরপরও নিজেরা কখনোই সেভাবে করে বাজি ফোটানো হয়নি, কারণ আমরা দেখেছি অন্যান্য আশেপাশের ছাদে বাজি ফোটানো দেখেছি, কিন্তু নিজেরা কখনোই করিনি। কিন্তু এইরকম আমার এই ফার্স্ট টাইম দীপাবলি উপলক্ষে পরে দেশের বাইরে কোথাও দেখলাম, বেশ উপভোগ্য, ভালো লেগেছে। তানিন আপুকে অনেক ধন্যবাদ আমাকে আসলে এই জায়গায় নিয়ে আসার জন্য। এটা আসলে সারপ্রাইজিং ছিল, আমরা দুজন কেউই প্রস্তুত ছিলাম না। হুট করে মাথায় বুদ্ধি এসেছে এবং হুট করে তারিন আপুর মনে হয়েছে যে ওকে নিয়ে যাই, যেহেতু ভিডিও করছে ওকে তাহলে এমন জায়গায় নিয়ে যাই যেখান থেকে আমরা ভালো মতো ক্যাপচার করতে পারবো। তবে যে ব্যাপারটা লক্ষ্য করলাম, দেখলাম আমি প্রায় উনত্রিশ দিন ছিলাম মালয়েশিয়ায়, সেখানে শপিং মলে যেখানেই গেছি, বেড়াতে গিয়েছি এবং আশেপাশে যারা ছিল বেশিরভাগই ইন্ডিয়ান মানুষ এবং অফিস আদালত, আমাদের কন্ডোমিনিয়াম যেখানে বসবাস করছিলাম, রেস্তোরাঁতে খেতে গিয়েছি, বেশিরভাগই ইন্ডিয়ানদের দখলেই আছে বলা যায়। এবং তারা যেভাবে রিচুয়ালগুলো সেলিব্রেট করছে মালয়েশিয়ায়, আসলে দেখার মতো। যেন বাজি ফোটানোর কম্পিটিশন চলছে।
সানওয়ে লেগুন এরিয়াটা পুরোটাই দেখা যাচ্ছিল ধোঁয়ায় ছেয়ে গেছে আকাশটা। বুঝতেই পারছেন সামনে থেকে দেখতে কেমন লাগছিল আমাদের তখন। যেতে ইচ্ছে করছিল না বাসায়, মনে হচ্ছিল আরও দেখি। দীপাবলির এই আয়োজন দেখে কিছুটা আঁচ করা যায় থার্টি ফার্স্ট নাইটে তারা কেমন করে সেলিব্রেট করে। কিছুক্ষণের জন্য আমরা ভুলে গিয়েছিলাম যে আমাদেরকে বাসায় ফিরতে হবে। বাসায় ছোট্ট একটা বাচ্চাকে রেখে এসেছি আমরা। ভাইয়া খাচ্ছিল, আর এই সুযোগে আমরা এই সুযোগ সন্ধানীর মতো সুযোগের সদ্ব্যবহার করেছি।
যেতে ইচ্ছে করছিল না বাসায়, আর কিছুক্ষণ থাকলে হয়তো ভালো লাগতো। আসলে আমার মনে হয় মাঝে মাঝে এমন পাগলামিরও দরকার আছে। একটার পর একটা ফেস্টিভ্যাল, দীপাবলির পরেই আসন্ন ছিল ক্রিসমাস। ক্রিসমাসের প্রস্তুতি অলরেডি আমি দেখে এসেছি, কিন্তু এর আগেই আমাকে দেশে ফিরতে হয়েছে। আমরা বাসার দিকে আগাচ্ছি, আমাদের বাজি ফাটানো দেখা শেষ, উৎসব শেষ হয়ে গেল। এবং ওই যে সামনে আরও বাজি দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলা বাজার। বাঙালির সব রকমের শাক সবজি মশলা সব কিছু এখানে পাওয়া যায়, হাঁস মুরগি মাংস। আমরা যে ব্রিজটাতে গিয়েছিলাম এটা হচ্ছে সানওয়ে লেগুনের অপোজিটে, এবং যে বাজারটা দেখলাম এটাও জাস্ট দুই থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। এখানে মানুষ যাওয়া আসা করছে, সিকিউরিটি তার দায়িত্ব পালন করছে, তারা রোস্টার চেঞ্জ করে ডিউটি করছে। এবং বাংলাদেশের মতো কোনো ধরাবাঁধা নিয়ম নেই, এগারোটার পরেই গেট বন্ধ, বের হওয়া যাবে না, কেউ আসতে পারবে না। যার কারণে আমরা এই দীপাবলিটা সেলিব্রেট করতে পারলাম এইভাবে, আনকমনভাবে মনে রাখার মতো স্মরণীয় হয়ে থাকবে। এইবার বাসায় গিয়ে পরিস্থিতি সামাল দেবার পালা। তানিন আপু ভাইয়াকে কি বলবে সেটাই হয়তো মনে মনে ভাবছে। আস্তে আস্তে বাসার দিকে আগাচ্ছি আমরা। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি আমাদের সেদিন বাসায়, যতটা আতঙ্ক কাজ করছিল তেমন কিছুই হয়নি। এই তো, এই ছিল আমার আজকের ব্লগের উপস্থাপন। আপনাদের সবার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।